আসসালামু আলাইকুম লিসেনার্স, আজকে আমি কিছু নতুন মাল দেখাবো আপনাদের। তার আগে আমি Cloth Heaven থেকে আপনাদেরকে স্বাগতম। আর আপনারা বাসায় বসেও অর্ডার করতে পারেন। এই উপরে স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা 01614525202, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। কিছু নতুন জয়পুরি মাল দেখাবো, একবারেই নতুন, একবারেই লেটেস্ট, খুবই সুন্দর। আর কিছু কুমিল্লা খাদি বুটিক্সও আছে, ওটা নতুন, একই রেঞ্জের, তাই একসাথে দেখাবো। তো আমি এখন জয়পুরের মালটা খুলতেছি, দেখেন খুবই সুন্দর, খুবই কালার, এটা চারটা কালার হবে, চারটা কালারই খুবই সুন্দর। এই হচ্ছে এটা জামাটা, জামা সাইডে পার হবে, গলায় ডিজাইন দেওয়ার জন্য, হাতায় দেওয়ার জন্য, যেরকম খুশি এরকম ডিজাইন করতে পারবেন, খুবই সুন্দর। সামনে পিছনে একই হবে ডিজাইন, প্রিন্টের কাজ খুবই সুন্দর হয়েছে। সালোয়ার ওড়নাটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারটা এক কালার, ওড়নাটা খুবই সুন্দর, দুই আঁচল সহ ওড়না, পাঁচ হাতের উপরে আছে ওড়নাটা, দেখেন এই ওড়নার এক আঁচল, এটা হচ্ছে মিডিলটা জামার মতো থাকবে, এই একটা আঁচল, খুবই সুন্দর, আপনারা খুবই অল্প প্রাইসে কিনতে পারতেছেন। এটা চারটা কালার হবে, প্রাইসটাও বলে দেবো আমি। এই একটা কালার হবে ফিরোজা কালার, কোনটা এটা, এই একটা ফিরোজা কালার, এই একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এই একটা হচ্ছে জলপাই কালার, এই হালকা কলাপাতা কালার, খুবই সুন্দর চারটা কালার। এই চারটা কালারই পেয়ে যাচ্ছেন অনলি ফর 550 টাকা। 550 টাকায় এই জয়পুরি প্রিন্টটা নিতে পারছেন। এখন আমি কিছু নতুন কুমিল্লা খাদি বুটিক্স দেখাবো, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই নাইস। আমি একটা দেখাচ্ছি, এই ডিজাইনটা তিনটা কালার হবে, একটা কালার আমি খুলে দেখাচ্ছি। খুবই সুন্দর কাপড়, খুবই সফট এবং নরম, পরে অনেক আরাম পাবেন। এই হচ্ছে জামাটা, এটা সামনে, ব্যাক সাইডটাও সেম থাকবে, খুবই সুন্দর, খুবই কালারফুল। এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টেড থাকবে, যে কোনো ডিজাইন দিয়ে করতে পারবেন সালোয়ার। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, খুবই বড় ওড়না, খুব সুন্দর ডিজাইন। এটা ওড়না আঁচল, এটা মিডিলটা থাকবে। এটা তিনটা কালার, তিনটা কালার দেখাই দিচ্ছি আমি। একটা হবে ব্ল্যাক এর মধ্যে রেড, ব্ল্যাক এর মধ্যে রেড, আর এ একটা হবে জলপাইয়ের মধ্যে ইয়েলো। আর ফার্স্টে একটা কালার দেখাইছি, এই হচ্ছে তিনটা কালার। আমি পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই একটা প্রাইস অনলি ফর 550 টাকা, অনলি ফর 550 টাকা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা সামনে সামনে পিছনে একই থাকবে। এই ব্যাক সাইড, সাইডে পাড় আছে ডিজাইন করার জন্য। এটা স্যালোয়ারটা থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর বড় ওড়না। এটা হচ্ছে আপনার দুইটা কালার, আরেকটা কালার দেখাই দিব আমি। এই হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর কালার, অফ হোয়াইটের মধ্যে ব্লু কন্ট্রাস্ট। এটাও সেম প্রাইস 550। ঘরে বসে অর্ডার করে কিনতে পারেন অথবা আমাদের অনলাইন শপ দেখে আসতে পারেন, অ্যাড্রেস দেওয়া আছে। আরেকটা ডিজাইন খুলতেছি, এই হচ্ছে জামাটা, এটা ব্যাক সাইড সেম থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর সালোয়ারের ডিজাইনটা খুবই সুন্দর। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক বড়। এই শীতের মধ্যে এইসব ড্রেস পরে অনেক আরাম, খুবই কমফোর্টেবল ফিল করবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটারও কালার দেখাই দিচ্ছি। এটা কালার হবে তিনটা কালার, এ একটা হবে জলপাই কালার, আর এ একটা হবে ব্লু কালার, এই তিনটা কালার। এটাও সেম রেঞ্জ 550। পর আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে চারটা কালার, চারটা কালার। এই ডিজাইনটাও খুব হিট, দেখতে পারেন, খুবই সুন্দর। এই যে জামাটা খুবই সুন্দর কালার, ব্যাক সাইডও সেম হবে। এটা হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর, বড় ওড়না, পাঁচ হাত ওড়না, খুবই সুন্দর। এই কুমিল্লার এই খাদি বুটিক্সে এই ডিজাইনটার কালার হবে চারটা কালার। এই চারটা কালার আমি দেখাই দিচ্ছি আপনাকে। এই হচ্ছে একটা জলপাই কালার হবে, এই একটা হবে রেড কালার, এটাও সুন্দর কালার। এই একটা হবে ব্ল্যাক কালার। এই চারটা কালার হবে। এটাও সেম প্রাইস 550 টাকা। ঘরে বসে আপনারা অর্ডার করতে পারেন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে একটা জামা, এই ডিজাইনটা একটু আনকমন, সুন্দর, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। এটা ব্যাক সাইড সেম হবে। আমি সালোয়ার ওড়নাটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর। আর এই হচ্ছে ওড়নাটা, খুব বড় ওড়না। এটা ওড়নার আঁচলটাও খুব সুন্দর, খুবই সুন্দর। এটারও তিনটা কালার হবে, কালার দেখা দিচ্ছি। এই একটা হবে জলপাই কালার, এই একটা হবে ব্লু কালার। খুবই সুন্দর ডিজাইন। তো আপনারা এগুলো ঘরে বসে অর্ডার করে নিতে পারেন, অথবা আমাদের শপে এসে আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। অনলি ফর 550 টাকা, ঘরে বসেই নিতে পারেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01614525202, এই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, ধন্যবাদ।